আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করার পর থেকে বিশ্বের কোনো রাষ্ট্র প্রতিক্রিয়া না দেখালেও ভারত ঠিকই তারা যে উদ্বিগ্ন সেটা প্রকাশ করেছে। তবে ভারত উদ্বিগ্ন প্রকাশ করলেও বা তারা এক্ষেত্রে বাংলাদেশের বিরুদ্ধে ষষ্ঠ নিয়ম বা সঠিক নিয়ম মেনে চলার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি বলে তারা একটা আওয়ামী লীগের পক্ষে বিবৃতি প্রদান করে এবং তার পরপরই বাংলাদেশের পক্ষ থেকেও ভারতকে উদ্দেশ্য করে বিবৃতি প্রদান করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগ দেশের গণতান্ত্রিক কাঠামো সম্পূর্ণভাবে ধ্বংস করেছে, রাজনৈতিক পরিসর মারাত্মকভাবে সংকুচিত করেছে এবং তাদের পনেরো বছরের স্বৈরাচারী ও লুটপাটের শাসন আমলে বাংলাদেশের সার্বভৌমত্বকে আপোষের দিকে ঠেলে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে ভারতের প্রতিক্রিয়ার বিষয়ে জানতে গিয়ে শফিকুল আলম মঙ্গলবার রাতে বাসসকে কথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ কর্তৃক সংগঠিত মানবতা বিরোধী অপরাধের কারণে সৃষ্ট ক্ষত এখনও তরতাজা। শফিকুল আলম বলেন, আমি ইতিমধ্যে বলেছি জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলন কর্মীদের নিরাপত্তা নিশ্চিত এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা প্রয়োজন ছিল। জাতীয় নির্বাচন অনুষ্ঠান বিষয়টি পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা সবাইকে আহ্বান জানাই নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতি যেন সবাই শ্রদ্ধা দেখায়। তিনি বলেন, আমরা স্মরণ করি কিভাবে আওয়ামী লীগ বারবার প্রহসনমূলক নির্বাচনের আশ্রয় নিয়েছে এবং আমাদের নির্বাচন প্রক্রিয়া ও প্রতিষ্ঠানগুলোর অপূরণীয় ক্ষতি করেছে। অন্তর্বর্তীকালীন সরকার দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠনের জন্য একটি সংস্কার প্রক্রিয়ায় নিয়োজিত রয়েছে বলে উল্লেখ করেন শফিকুল আলম। এবং তিনি আরও বলেন যে ভারত যে উদ্বিগ্নতা দেখাচ্ছে এবং তারা যে বলছে যে বাংলাদেশ সঠিক পথ অবলম্বন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি, এটা সম্পূর্ণভাবে মিথ্যা এবং বানোয়াট তথ্য তারা প্রচার করছে। অর্থাৎ ভারত মূলত উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কথাটা বলেছে বলেও প্রধান উপদেষ্টার প্রেস সচিব উল্লেখ করেছেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব আরও বলেছেন যে বিশ্বের অন্যান্য শক্তিধর রাষ্ট্রগুলো এবং গণতান্ত্রিক রাষ্ট্রগুলো এখনও পর্যন্ত কোনো ধরনের উদ্বিগ্নতা না দেখালেও ভারত কেন আগ বাড়িয়ে উদ্বিগ্নতা দেখাচ্ছে সেটা বাংলাদেশের মানুষ খুব সহজেই জানে। বাংলাদেশের এই মুহূর্তে মানবতা বিরোধী এবং গণহত্যা পরিচালনা করার মতো সবথেকে বড় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধান কেন্দ্রীয় প্রধান প্রধান নেত্রী Sheikh Hasina কে ভারত সরকার শুধু আশ্রয় দেয়নি, তাদের দেশে বস অবস্থান করে আওয়ামী ফ্যাসিস্ট সরকার শেখ তাদের দেশে অবস্থান করে Sheikh Hasina এখনও পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রমূলক কার্যক্রম পরিচালনা করছে, যেটার জন্য ভারতে দায়ী। কিন্তু এরপরও ভারত কোনো ধরনের কোনো বাধা বা কোনো এ ধরনের অন্যায় ও ন্যাক্কারজনক কার্যক্রম পরিচালনার জন্য ভারত Sheikh Hasina কে সুযোগ করে দিয়েছে। এবং এজন্য প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন যে ভারত এটার জন্য দায়ী, কেননা তারা যদি সুযোগ না দিত তাহলে Sheikh Hasina কখনো দেশের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কার্যক্রম পরিচালনা করার সুযোগ পেত না।